হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচকগুলি বিস্তারিতভাবে অধ্যয়ন করতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Varonis Systems Inc, ticker V R N S. পর্যালোচনাটি তিন শূন্য জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Varonis Systems Inc উপশ্রেণীর অন্তর্গত। সফট সিকিউরিটি দুই সাতটি কোম্পানি বিশ্লেষণে জড়িত। এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পাঁচ। উপশ্রেণীর জন্য গড স্কোর হল শূন্য আট পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড স্কোর হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে ছয় পাঁচ পয়েন্ট Varonis Systems Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Varonis Systems Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে Varonis Systems Inc এক ছয় এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। চার শূন্য নয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Varonis Systems Inc মূল্য পাঁচ ছয় তিন বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন চার ছয় দুই বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য তিন ছয় বিলিয়ন আনুমানিক। উপশ্রেণীর বইয়ের মূলধন তিন এক বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Varonis Systems Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে এক দুই এক নয় শতাংশ। বইয়ের মূল্য এক এক ছয় তিন শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট।
সংস্থার ঋণের পরিমাণ শূন্য সাত চার বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের দুই শূন্য পাঁচ শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত শূন্য এক তিন আট চার এর উপশ্রেণীর জন্য গড়। উপশ্রেণীর কোম্পানির তুলনায় বাজার মূল্যের মুনাফা অনুপাত খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল নয় এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত লাভ চার শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত নয় আট। উপশ্রেণীর গড় হল এক দুই সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল পাঁচ সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর পরিসংখ্যানের সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় পরিসংখ্যানের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল মাইনাস এক পাঁচ নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে নয় দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার দুই নয় দুই নয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক চার শূন্য শতাংশ বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই তিন তিন আট হাজার ডলার এবং উপশ্রেণীতে পাঁচ ছয় এক আট হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস তিন সাত আট হাজার ডলার। উপশ্রেণীর গড় হল চার শূন্য ছয় হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল দুই তিন আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে চার চার এক হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির আয়ের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
ছোট করা শেয়ারের সংখ্যা নয় নয় শতাংশ, সাবক্যাটাগরির গড় তিন নয় শতাংশের তুলনা। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় তিন শতাংশের একটি স্তর দেখায় Varonis Systems Inc. উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার প্রায় পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় পাঁচ শূন্য দুই পাঁচ। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় পাঁচ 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 সাত। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মরশুমে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা সম্পূর্ণরূপে সমস্ত সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Varonis Systems Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পাঁচ শূন্য দুই ছয় এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। অর্ডারটি খোলা কারণ কোম্পানির তুলনামূলকভাবে কম মূল্যায়ন রয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট চার শূন্য পাঁচ দুই এ সেট করা হয়েছে। স্টপ লস ছয় শূন্য এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে লেনদেনটি তিন শূন্য জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে স্বাধীনভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার খেএকেপি প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি অন্য অর্ডার চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।